দুই হাজার তেরো সালের পাঁচই মে যে ঐতিহাসিক গণহত্যা সংঘটিত হয়েছিল, এর বিস্তারিত ইতিহাস জাতির সামনে তুলে ধরার এখনই সময়। সেদিন যারা নির্মমভাবে শাহাদত বরণ করেছে তাদের তালিকা এখনই প্রকাশ করা উচিত এবং ফ্যাসিস্ট আওয়ামী সরকার এবং তাদের যে সমস্ত সহচররা এই নির্মম হত্যাকাণ্ড সংঘটিত করেছে তাদের সকলের বিরুদ্ধে অনেকগুলো মামলা ঠুকে দেওয়া উচিত। এখন যদি আমরা এগুলো না করি, ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না এবং ইতিহাসে আমরা কলঙ্কিত হয়ে থাকব। দ্বিতীয়ত, আমি আশঙ্কা প্রকাশ করছি আমিরা হেফাজত আল্লামা বাবুনগরী, এছাড়াও আল্লামা নূর হোসেন কাসেমি এবং মুফতি আজম আল্লামা আব্দুস সালাম চাটগামী রাহিমাহুমুল্লাহ প্রমুখ, তাদের মৃত্যু স্বাভাবিক ছিল না, বরং তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমি মনে করি এ বিষয়টাও তদন্ত করে সামনে আনা উচিত। তৃতীয়ত, যেই সমস্ত গাদ্দাররা শাপলার রক্তের সঙ্গে গাদ্দারি করেছিল, লেবাসধারী হয়েও বিভিন্ন রাজনৈতিক বা অন্য কোনো ধান্দাকে কেন্দ্র করে তারা জাতির সঙ্গে প্রতারণা করেছিল, এখন আর লুকোচুরি করার সময় না, বরং এই মীর জাফর এবং মীর সাদেকদেরকে চিহ্নিত করা উচিত। চিহ্নিত হবেই দুদিন আগে বা দুদিন পরে, কিন্তু শহীদদের রক্তের সঙ্গে আমাদের দ্বারা বড় প্রতারণা হবে আমরা যদি এখনই এই গাদ্দারদেরকে আমরা জনতার সামনে দাঁড় না করাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত ইতিহাস জাতির সামনে তুলে ধরার তৌফিক দান করুন।